আজকে যেহেতু লাস্ট মঙ্গলবারে লাস্ট বিপত্তারিণী পুজো, শনিবারেও হয়ে গেছে, আজকে লাস্ট মঙ্গলবার, তো সবার বাড়িতে বাড়িতে বিপত্তারিণী পুজো হচ্ছে। আর আমাদের বাড়িতে আমার মাও বিপত্তারিণী পুজো করতে গেছে, মানে আমার বৌদি বাড়িতে বিপত্তারিণী পুজো হয়, ওই বাড়িতে বিপত্তারিণী পুজো করতে গেছে। তাই এদিকে আমি গোয়ালা দুধ দিয়ে গেছে, তাই দুধের ক্যানটা নিয়ে এসে সকালবেলা চা করে নিজেই খাচ্ছিলাম। যেহেতু মা বাড়িতে নেই, সকালবেলা চাটা তো নিজেই করে খেতে হবে। এদিকে চিনি চাপাতি সব কিছু নিয়ে চাটা খাচ্ছিলাম। যখন মা আসবে তখন সকালে রান্না করবে, আর মা যেহেতু সকালবেলা গেছে তার জন্য রান্না করে যায়নি, তাই আমি এদিকে চা বানিয়ে নিজেই খাচ্ছিলাম। আর অন্যদিন তুলনায় আজকে চাটা খুব ভালোই খেতে হয়েছে, তাই আমি বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। এই পদ্ম ফুলগুলো দেখছো না, এটা হলো আমার বাড়ির পদ্ম ফুল। যেহেতু বন্ধু বিপত্তারিণী পুজো করে তাই একটা ফুল আমাদের বাড়িতে দিয়েছিলাম। আর আর বিপত্তারিণী ঠাকুর যেন সবার জন্য মঙ্গল করে। তো বন্ধুরা, আজকের ব্লগটাই অবধি। কমেন্টে সবাই জয় মা বিপত্তারিণী লিখে যেও। টাটা, দেখা হচ্ছে।